বছর আগে রাস্তা তৈরির কাজে শিলান্যাস হয়েছিল, এরপর এখনও তৈরি হয়নি এই আলিপুরদুয়ার জেলার মাদারিহাটের রাঙালি বাসনা থেকে এমএলএ হাট যাওয়ার সড়কের। সাংসদ তহবিল থেকে প্রায় 1 কোটি 10 লক্ষ টাকা বরাদ্দে কিন্তু এই রাস্তা তৈরি হওয়ার কথা ছিল। জেলা পরিষদ দায়িত্বও পেয়েছিলেন, শিলান্যাস হয় রাস্তার, এরপর কিন্তু এক বছর কেটে গেল, রাস্তা তৈরি হয়নি। এলাকাবাসীদের মনে কিন্তু ক্ষোভ জন্মাচ্ছে। এই রাস্তার জন্যই কিন্তু পঞ্চায়েত ভোট বয়কট করেছিলেন এলাকাবাসীরা। তবে এখনও এই রাস্তা তৈরি না হওয়ায় ক্ষোভ উগরে দিচ্ছেন এলাকাবাসীরা। আদৌ কি এই রাস্তা তৈরি হবে সেই দিকেই কিন্তু তাকিয়ে এলাকার বাসিন্দারা। এই রাস্তা দিয়েই হাসপাতাল, এশিয়ান হাইরোড সহ একাধিক গুরুত্বপূর্ণ স্থান যাওয়ার প্রধান সড়ক কিন্তু এটি। তবে এখনও সড়ক না তৈরি হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী।
বছর শুরু হয়েছিল রাস্তাটা, মানে খায় এইরকম আছে অবস্থা। তো অনেক মানুষ ছিল যখন রাস্তা করতেছিল তখন, এখন একটা মানুষ নাই। রাস্তার এই যে অবস্থা এরকম আছে। আমাদের তো অবশ্যই বাড়ির সামনের আছে রাস্তা, কত গাড়ি চলাচলি করে, হ্যাঁ না? একটা রাস্তা শুকানো মানে এই যে রাস্তা চলবে মানুষটা, ওইটাও বা ঠিক থাকে না, যে মানুষটা যাবে ওইটাও ঠিক থাকে না।
আর এবার তো মতলব একবার করছিল এটা, বালু ফেলছিল, তারপরে হয় নাই। পতা নেই কি জানি কি ব্যাপার আছে, কি কারণ আছে।
কত আগে বালু ফেলছিল?
হ্যাঁ, বালু হয়েছে 1-2 মাস হয়েছে।
কত আগে বালু ফেলছিল এটা?
হ্যাঁ, 1-2 মাস হয়েছে।
1-2 মাস আগে।
তার জন্য কিছু খবরই নাই। আমার অনেক চলাফেরা অনেক অসুবিধা আছে। এদিকে রাস্তার অনেক যায়, শিশু বাড়ি যায়, এদিকে দলদলে যায়, সব সময় এ রাস্তায় বেশি চলে, সব আবজাজ করে লোক।
তাও কাজ হচ্ছে না এখন রাস্তা।
এখন কাজ হচ্ছে না। ওইটা আমি ভাবছি এটা রাস্তা তাড়াতাড়ি হোক না। আমার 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 এদিকে লোকটার জন্য সব লোকটাই এদিকে আপ ডাউন করে, হন্টুপাড়া, তুলসীপাড়া সব এদিকে মেন রাস্তা আছে না, তো এদিকে আমার অনেক ইয়ে দরকার আছে এই রাস্তা।
আমার শহর মাদারিহাট থেকে সৌমদীপ সেনের রিপোর্ট, Kolkata TV.